আপনি কি জানেন, প্রতিদিন যদি একশোটির বেশি চুল পড়ে তাহলে সেটা স্বাভাবিক না? আর যদি এই তিনটে ভুল আপনি করেন তাহলে এক মাসে চুল দ্বিগুণ পড়বে। কিন্তু ভিডিওর শেষ পর্যন্ত থাকলে জানবেন কিভাবে চুল পড়া বন্ধ করে notun chul gajano যায় একদম ঘরোয়া উপায়। Let's go! আজকাল প্রায় সবাই এই সমস্যায় ভুগছে। চুল পড়ছে, সামনের হেয়ার লাইন পাতলা হয়ে যাচ্ছে, তেল দিলেও কাজ হচ্ছে না, শ্যাম্পু বদলালেও ফল নাই। কারণটা জানেন? ভুল খাবার, স্ট্রেস, কেমিক্যাল শ্যাম্পু, তেলের ভুল ব্যবহার। কিন্তু সুখবর হচ্ছে, আপনি ঠিক পদ্ধতি জানলে তিরিশ দিনেই পরিবর্তন দেখতে পারবেন। চুল পড়া বন্ধ করার কার্যকর উপায়। পেঁয়াজের রস সপ্তাহে দুই দিন। পেঁয়াজের রসে আছে সালফার, যা নতুন চুল গজাতে সাহায্য করে। কিভাবে ব্যবহার করবেন? দুই চামচ পেঁয়াজের রস দশ মিনিট স্ক্যাল্পে ম্যাসাজ করুন, তিরিশ মিনিট পর ধুয়ে ফেলুন। তেল ম্যাসাজ। অনেকে ভুলভাবে তেল দেয়, সঠিক পদ্ধতিতে যেইভাবে তেল দিবেন। নারকেল তেল আর ক্যাস্টর অয়েল হালকা গরম করে সপ্তাহে তিন দিন রাতে মাথায় দিয়ে সকালে ধুয়ে ফেলুন। ডিম ও দই হেয়ার প্যাক পনেরো দিনে একবার, এতে চুল শক্ত ও লম্বা করে। কিভাবে এই রেসিপি তৈরি করবেন? একটি ডিম, দুই চামচ দই, কুড়ি মিনিট মাথায় রেখে ধুয়ে ফেলুন। আপনি যদি এই পর্যন্ত যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে পরের টিপসটা আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এটা না জানলে নতুন চুল গজাবেই না। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আর আপনি নতুন হলে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এমন খাবার খাবেন যা নতুন চুল গজাতে সাহায্য করে। চুল বাইরে থেকে নয়, ভেতর থেকে বড় হয়। আপনি প্রতিদিন এই খাবারগুলো খাবেন: ডিম, কলা, বাদাম, পালং শাক। পর্যাপ্ত পানি পান করতে হবে, আর বিশেষ করে এই খাবারগুলো এড়িয়ে চলবেন, যেমন জাঙ্ক ফুড, অতিরিক্ত চা, কফি, ধূমপান থেকে নিজেকে বিরত রাখুন। চুল ভেজা অবস্থায় কখনো আঁচড়াবেন না। প্রতিদিন হেলমেট বা টুপি পরলে রাতে স্ক্যাল্প পরিষ্কার করুন। সপ্তাহে দুই দিন হালকা স্ক্যাল্প ম্যাসাজ অবশ্যই করুন। এই তিনটে টিপ মেনে চললে চুল পড়া সত্তর শতাংশ কমবে ইনশাল্লাহ। ভিডিওটি যদি আপনার কাজে আসে একটি লাইক দিন। আপনার চুলের সমস্যা কমেন্টে লিখুন, আমি সবার রিপ্লাই দেব। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।